হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা কিছুদিন আগে করা। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড কিছু আলু তুলতে আসছিল মাটির নিচ থেকে, তো আমাকে ডাকে নিয়ে আসছিল আমাকে আলুগুলো দেখানোর জন্য। আমি কখনো এরকম আলু দেখিনি। আমার শ্বশুর এই আলু গাছগুলো লাগাইছে, সে অনেক শখ করে ছাদের উপরে অনেক সবজি গাছ লাগায়, কিন্তু ইঁদুরের জন্য কোনো গাছগুলোই থাকে না। এবং হচ্ছে যেই গাছগুলোই লাগাই না কেন ইঁদুর এসে সবগুলোর মাথা খেয়ে ফেলে, আর নাই তো ফলগুলো খেয়ে ফেলে। এই জন্য প্রতিবার নষ্ট হয়ে যায়। খুব কষ্ট করে গাছ লাগায় আর প্রতিবার হচ্ছে ইঁদুর এসে সেগুলো নষ্ট করে থুয়ে যায়। এবার হচ্ছে আমার শ্বশুর এমন একটা জিনিস লাগাতে চাইছিল যেটা হচ্ছে নিচে মাটির নিচে থাকবে এবং কোনো রকম কোনো ক্ষয়ক্ষতিও হতে পারবে না। আর এই জন্যই এবার হচ্ছে মাটির নিচের আলু গাছ লাগাইছে। আর আমি এরকম আলু কখনোই খাইনি। তো ফার্স্টে যখন এই আলুটা খেয়েছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল। তো প্রথমে হচ্ছে আগের একটা টব থেকে আলুগুলো বের করে ফেলছিল, তো তখন আমি একটা video করছিলাম। তো এবার হচ্ছে সব আলুগুলো যখন বের করতেছিল তখন আমাকে ডাকছিল, কিন্তু ভাবছিল হয়তো আলুগুলো অনেক হবে, কিন্তু পরে যখন একটা একটা করে যখন ভাঙা শুরু করে তখন দেখে হচ্ছে আলুগুলো বেশি একটা হয়নি, খুবই অল্প পরিমাণ করে হয়েছে। তারপরেও সবাই অনেক খুশি ছিল, কারণ এবার অন্তত হচ্ছে কোনো কিছু তারা খেতে পারছে। যতবারই কোনো না কোনো গাছ লাগালে প্রত্যেকটা গাছ নষ্ট হয়ে যায়, কোনো কিছুই থাকে না ইঁদুরের জন্য। তাই এবার হচ্ছে মাটির নিচের এই গাছগুলোর জন্য এবার একটু আলুগুলো খেতে পারছিল সবাই। এবার হচ্ছে এই আলুগুলো প্রত্যেকটা বস্তার মধ্যে করে লাগাইছিল যেন খুব তাড়াতাড়ি সহজে এগুলো বের করে ফেলা যায়, এজন্য সব কিছু বস্তার মধ্যে লাগাইছিল। তো আমার হাজব্যান্ড এখানে একটা একটা করে বস্তা খুলছিল আর দেখছিল যে কতগুলো করে আলু হয়েছে। ও খুবই এক্সাইটেডভাবে এখানে আসছিল আলুগুলো তোলার জন্য, আর সাথে আমাকে ডেকেও আনছিল আমাকে দেখার জন্য। বলছিল তুমি দেখো আমি আলুগুলো তুলতেছি। আর এখানে হচ্ছে আলুগুলো অনেক সুন্দর হয়েছিল, মোটামুটি ভালোই হয়েছিল আলুগুলো। আমি যখন প্রথম বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে আসি তখন আমি এই আলু গাছটা দেখছিলাম, কিন্তু তখন আমি চিনতাম না। আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করছিলাম যে আম্মু এটা কী গাছ, তখন আমার শাশুড়ি বললো এটা আলু গাছ এবং এটা নাকি খেতে অনেক মজা হয়। তো আমি খুব ইচ্ছা ছিল এক সময় দেখার। আর আমার শাশুড়িরা হচ্ছে গ্রামে থাকতো, এই জন্য তারা গাছপালাগুলো বেশি ভালো চেনে। আর আমি ছোট থেকে যেহেতু শহরে থাকছিলাম এই জন্য আমি এই গাছগুলো খুব কম চিনি। তার থেকে আমি অনেক কিছুই শিখে নিচ্ছি আস্তে আস্তে করে। আর আমার হাজব্যান্ডও অনেক কিছু ভালোভাবে চেনে, কারণ ও ছোট থেকে গ্রামে থাকছে অনেক, এই জন্য এইগুলো খুব ভালো করে চেনে।
তো একটা একটা করে হচ্ছে ওর সাথে আমি একটু হেল্প করছিলাম, আলুগুলো খুঁটে দিচ্ছিলাম, ও করতেছিল। তো একটা একটা করে ও একটা করে সব বস্তাগুলো আস্তে আস্তে করে মাটিগুলো বের করে নিচ্ছিলো এবং খুব ভালোভাবে এইগুলো দেখছিল এর মধ্যে আলু কতগুলো পাওয়া যায়। তো কয়েকটা বস্তার মধ্যে অনেক বেশি পাওয়া যাচ্ছিলো, আর একটা বস্তার মধ্যে ছিলই না। তখন ওর একটু মনটা খারাপ হয়ে গেল। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখানে হচ্ছে এগুলো বাদেও অনেক কিছু আমার শ্বশুর লাগাইছিল, আর এই মাটিগুলো আবার তুলে ফেলবে, তুলে আবার নতুন করে সবজি লাগাবে। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডেরও এই আলুগুলো তোলা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম ওর তোলাগুলো, তো আমার কাছে খুব ভালো লাগছিলো এগুলো, মানে খুব সুন্দরভাবে তুলছিল। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।